আপনাদের কারো ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে আজকের এই ট্রিক্সটা অবলম্বন করে দেখতে পারেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। তিনটি পদ্ধতিতে আপনি এই ভিডিও ভাইরাল অপশানের কাজটা করতে পারবেন। কিভাবে করবেন, কোন কোন পদ্ধতি সেটা দেখাবো। তার ভিতরে এক নাম্বার হচ্ছে ইউটিউব অ্যাপস থেকে, নাম্বার 2 হচ্ছে ওয়াইটি স্টুডিও এবং নাম্বার 3 হচ্ছে ব্রাউজার। অর্থাৎ এই তিন পদ্ধতিতে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন, সেটাই দেখাবো। আপনার ভিডিওতে যদি 0 ভিউজ আসে তাহলে আজকের এই ট্রিক্সটা অবলম্বন করে আপনি আপনার ভিডিওর ভিউ বাড়াতে পারবেন। কিভাবে এটা করবেন সেটা দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনার চ্যানেল যদি লং ফরম্যাটের হয়ে থাকে তাহলে প্রথমে চলে যাবেন ওয়াইটি স্টুডিও অথবা ব্রাউজার দিয়েও করতে পারবেন। ওয়াইটি স্টুডিওতে আসার পর এই যে কন্টেন্টের উপরে টাচ করে দিবেন। আসার পর এই যে আপনাদের যদি কোনো ভিডিও ভাইরাল না হয়ে থাকে, এই যে দেখেন আমাদের এখানে একটা ভিডিও দেখাচ্ছে 46 ভিউ, এটা কিন্তু চলেনি। এটা যদি আমরা এখন কিছু করতে যাই, অর্থাৎ এই যে এটা দেখেন এরকম আপনাদের যদি এরকম সব কিছু ডাউন থাকে তখন আপনারা কি করতে পারেন, এখান থেকে এই যে আপনারা এই পেন্সিল আইকনের উপরে টাচ করে দিবেন, অর্থাৎ এডিট অপশানে আসবেন। আসার পরে এই যে এখান থেকে কিন্তু আপনারা এই থাম্বনেল চেঞ্জ করতে পারেন। এই যে এখানে আসার পরে এই যে এখান থেকে আপনারা যে থাম্বনেল আগে সেট করেছিলেন সেটা পরিবর্তন করে দিবেন, নতুন একটা থাম্বনেল তৈরি করে দিবেন। তারপরে কি করবেন, এই যে এখানে আপনারা যে টাইটেল দিয়েছেন সেই টাইটেলটা কিন্তু চাইলে আপনারা পরিবর্তন করে দিতে পারেন, কিছুটা এদিক ওদিক করে দিবেন, যেমনটা ভাইরাল হতে পারে বা আপনার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে সেটা কিন্তু এখান থেকে এডিট করে দিবেন। ডিসক্রিপশান এখান থেকে চাইলে আপনারা এখান থেকেও কিছু আপনারা এডিট করে দিতে পারেন। তারপরে আপনারা কি করবেন, এই যে এখান থেকে আপনারা চাইলে এই যে ট্যাগ অপশানে আসার পর এখান থেকে আপনারা ট্যাগ চেঞ্জ দিতে পারেন। ট্যাগে কীভাবে আসবেন, নিচে অপশানে আছে মোর অপশান আছে, এই মোর অপশানে আসার পর এই যে এখানে ট্যাগস দেখাচ্ছে, এই ট্যাগস কিন্তু এগুলো আপনারা পরিবর্তন করে দিবেন। আর একটা জিনিস অবশ্যই ঠিক রাখবেন, সেটা হচ্ছে আপনাদের চ্যানেলের ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও ছাড়ছেন সেটা কিন্তু ঠিক রাখবেন। আমাদের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করে থাকেন। এন্টারটেইনমেন্ট হলে এন্টারটেইনমেন্ট দিবেন, গেমিং ভিডিও হলে গেমিং দিবেন। যদি আপনি কোনো টিপস রিলেটেড বা প্রযুক্তি নিয়ে কোনো কিছু বলেন তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই ক্যাটাগরি দিবেন। যদি কোনো ভ্লগ ভিডিও তৈরি করে থাকেন তাহলে পিপুল অ্যান্ড ব্লগস দিবেন। কোনো খেলাধুলা হলে স্পোর্টস, কোনো মিউজিক ভিডিও হলে মিউজিক। আপনি কোনো কিছু যদি শেখানো বা দেখান তাহলে যে how to and style এটা দিতে পারেন। এডুকেশনমূলক ভিডিও হলে এডুকেশন, অর্থাৎ আপনার চ্যানেলের ক্যাটাগরি কি সেটা এখান থেকে সঠিকভাবে সিলেক্ট করবেন। এগুলো সব কিছু পরিবর্তন করে দেওয়ার পর এই যে উপরে যে সেভ বাটন আছে এটাতে টাচ করে দিবেন। কিছুটা চেঞ্জ হওয়ার কারণে ইউটিউব কিন্তু আবার এটার ইমপ্রেশন দিবে। দর্শকের যদি ভিডিওটা আপনার থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে থাকে তাহলে কিন্তু সেটার উপরে তারা ক্লিক দিয়ে দেখবে। তারপর এখন দেখাবো যদি আপনার চ্যানেলে শর্ট ফর্মের হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি শর্ট ভিডিও আপলোড করে থাকেন, যদি কোনো ভিডিও ভাইরাল না হয় সেটা কিভাবে আপনারা ঠিক করবেন। দেখেন আমার এখানে কিন্তু এই যে এখানে একটা দেখাচ্ছে 20 ঘন্টা আগে ছিল 11টা ভিউজ।
আর তারপরে দেখেন আর একটু নিচের দিকে আসলে এই যে একটা বিড়াল নিয়ে ভিডিও করেছিলাম, গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু কালো পাঠা, এই ভিডিওটা, এটা আমার দেখাচ্ছে 33 ভিউজ। একদিন আগে আমি এটা আপলোড করেছিলাম। তো এটাকে আমরা একটু পরিবর্তন করে দেখব যে আমাদের ভিডিওটা ভিউজ হয় কিনা। তার জন্য আমরা প্রথমে শর্ট ভিডিও হলে, যেহেতু শর্ট ভিডিও থাম্বনেল ইউটিউবের যে অরিজিনাল অ্যাপ সেটা ছাড়া কিন্তু পরিবর্তন করা যায় না, তার জন্য আমরা অরিজিনাল অ্যাপসের ভিতরেই চলে আসছি। এখানে আসার পর আপনারা কি করতে পারেন, এই যে আপনার চ্যানেল আইকনের উপর আসবেন, আসার পর your videos এখানে আসতে পারেন। এখানে আসার পর আপনার ওই ভিডিওটা খুঁজে বের করবেন। এটা কিন্তু আপনারা আরেকভাবেও খুঁজে বের করতে পারেন। এই যে আসার পরে যে আমার যে ভিডিওটা সাম্প্রতিক আপলোড করেছিলাম, এখানে আমরা 3 ডটের উপর টাচ দিব, দেওয়ার পর এডিট অপশানে আসবো। এডিট অপশানে আসার পর এই যে আমরা পেন্সিল আইকনে টাচ দিব, দিয়ে এখান থেকে আমাদের থাম্বনেলটা একটু পরিবর্তন করে দিব। তো দেখেন আমি থাম্বনেলটা হালকা একটু পরিবর্তন করে দিচ্ছি। ব্যাস আমি থাম্বনেলটা একটু পরিবর্তন করে ঘুরিয়ে যে উপরে টিক চিহ্ন আছে এটাতে আমরা টিক চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পরে যে আমাদের এখানে যে টাইটেল ছিল সেটা কিন্তু আমরা একটু পরিবর্তন করে দিব। এটা আমরা একটু পরিবর্তন করে দিচ্ছি। এই যে দেখেন আমরা একটু পরিবর্তন করলাম। তারপরে এখানে আসার পর এটাকে আমরা ধরে সিলেক্ট করে কপি করব। করার পর ডেসক্রিপশনে আসব, আসার পর তারপরে ডেসক্রিপশনে আসব, আসার পর আমরা এই যে ডেসক্রিপশনে এটা আমরা ধরবো, ধরার পর এটাকে আমরা মুছে দিব। দেওয়ার পর আমরা যেটা এখানে চেপে ধরবো, ধরার পর আমরা যেটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিব। তারপরে ব্যাকে আসব, আসার পর এখান থেকে আমরা সেভ দিয়ে দিব। আপনাদের যদি ক্যাটাগরি ঠিক না থাকে তাহলে কিন্তু ক্যাটাগরিটাও ঠিক করতে হবে, আর ক্যাটাগরি কিন্তু ঠিক করতে হলে আপনাদের ব্রাউজারের ভিতরে যেতে হবে। এখান থেকে আমরা কিন্তু এই যে ওটা পরিবর্তন করে দিলাম। তো এটা যখন আমরা পরিবর্তন করলাম তখন ইউটিউব কিন্তু এই ভিডিওর ইমপ্রেশন আবার নতুন করে দিতে থাকবে, যার কারণে আপনার কিন্তু এই ভিডিওটা আবারও ভাইরাল হওয়ার চান্স থাকবে, সেকেন্ড চান্স যেটাকে বলে। তারপরে আমরা আবার স্টুডিওর ভিতরে আসবো। যদি আপনার ক্যাটাগরি ঠিক না থাকে তাহলে আপনারা এখান থেকে আসার পর এই যে এডিট অপশানে যাবেন, 3 ডটে টাচ করে এডিটে আসবেন। আসার পর এই যে মোর অপশানে আসার পর এই যে চ্যানেল ক্যাটাগরি, আমাদের এন্টারটেইনমেন্ট ভিডিও, এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি ঠিকই আছে, এখান থেকে আপনারা ক্যাটাগরিটা ঠিক করে দিবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যদি ব্রাউজার থেকে ভিডিও আপলোড করে থাকেন তাহলে সেটা কিভাবে করবেন, এই যে ব্রাউজার থেকে আপনারা সব কিছুই করতে পারবেন, তবে শর্ট ভিডিও থাম্বনেলটা কিন্তু পরিবর্তন করতে পারবেন না, সেটা শুধুমাত্র আপনার হচ্ছে এই ইউটিউব অরিজিনাল অ্যাপস দিয়ে করতে পারবেন। এই যে ব্রেভ ব্রাউজার আমরা এটা ব্যবহার করি, আমরা এই ব্রেভের উপর আসলাম।
আসার পর একটু সময় নিয়ে লোড হয়ে ওপেন হবে। এই যে এখান থেকে আপনারা কিন্তু শর্ট ভিডিও যেটা খুশি সেটা পরিবর্তন করতে পারবেন। এই যে আমরা যদি প্রথম ভিডিওর উপরে চলে যাই, এটা আমাদের এখনও পোস্টিং হয়নি, শিডিউল দেওয়া আছে, পরবর্তীতে পোস্ট হবে। এখান থেকে যে শো মোর দিলে এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখাবে। এখান থেকে আপনার যা কিছু আছে সব কিছু আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। আপনার কোনো ভিডিও যদি ভাইরাল না হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকে সব কিছু আপনারা পরিবর্তন করে দিবেন, তাহলে দেখবেন আবারও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে। এই যে আমাদের যে ভিডিও আপলোড হয়ে গেছে ভাইরাল হয়নি, এই যে আমাদের এখানে একটা ভিডিও দেখাচ্ছে এটা ভাইরাল হয়নি, আমরা এটার উপরে চলে আসলাম। ওরা কি আমারে মার্ডার করতে চেয়েছিল, এটা আমাদের ওখানে 11টা ভিউ দেখাচ্ছে। এখান থেকে কিন্তু চাইলে পরিবর্তন করে দিতে পারেন। আমরা একটু পরিবর্তন করে দিচ্ছি, যেহেতু এখানে ভাইরাল হয়নি। এটা একটা দিলাম, ট্যাগ পরিবর্তন করে দিচ্ছি, shorts video, hashtag viral video দিলাম। এটা টাইটেল যেহেতু আমার মনে আছে ঠিক আছে, তার সাথে আমরা আর একটু অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমরা স্পেস দিয়ে দিব। তারপর এটাকে ধরে আমরা কপি করব, পুরোটা কপি করে দিলাম। তারপর ডেসক্রিপশানে চলে আসব। ডেসক্রিপশানে আসার পর আমরা এই যে যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর আমরা কিন্তু এই যেখান থেকে বাদ বাকি যে সেটিংগুলো ছিল সব কিছু আপনারা চাইলে এখান থেকে এগুলো সেট করে দিতে পারেন। আর অবশ্যই যে অ্যাল্টারেটেড কন্টেন্ট এটা আপনারা সঠিকভাবে নির্বাচন করে দিবেন। তারপরে আমরা সেভ দিয়ে দিব। তারপরে ব্যাস আমাদের কাজ শেষ। এবার আমরা ব্যাকে চলে যাচ্ছি। আপনার যদি কোনো লং ভিডিওর কোনো কিছু সমস্যা হয়ে থাকে ভাইরাল হয়, তাহলে আপনারা এই যে ভিডিওসের উপরে আসবেন। ভিডিওসের উপরে আসার পর এই যে আপনাদের যে ভিডিওটা ভাইরাল হবে না, এই যে আমাদের এটা ভাইরাল হইল না, এটা আমরা দেখাচ্ছি। এই যে এর ভিতরে আসলাম। এই ভিডিওতে আসার পর আপনারা এই যে চাইলে এখান থেকে সব কিছু পরিবর্তন করতে পারবেন। এই যে উপরে টাইটেল আছে এটা পরিবর্তন করতে পারবেন, ডেসক্রিপশন এখান থেকে আপনারা যদি পরিবর্তন করে দেন অবশ্যই আপনাদের ভিডিও ইউটিউব আবার ইমপ্রেশন দিবে এবং আপনার ভিডিও যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিও দেখবে, তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকবে। এবং আপনার ভিডিও কিন্তু অবশ্যই সঠিক ফরম্যাটে হতে হবে, কারণ আপনার ভিডিও যদি ভুলভাল হয়ে থাকে, দর্শকের যদি পছন্দ হয়ে না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও দেখবে না। আর লং ভিডিওর ক্ষেত্রে আপনার প্রথম 30 সেকেন্ড কিন্তু আপনার দর্শকদের এমনভাবে আকর্ষিত করতে হবে যেন আপনার ভিডিও সম্পূর্ণ দেখতে ওই দর্শক আকৃষ্ট হয়। অর্থাৎ প্রথম 30 সেকেন্ডের ভিতরে আপনাকে সম্পূর্ণ ভিডিও যে শিরোনাম সেটা কিন্তু তুলে ধরতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। এখানে আসার পরে যে থাম্বনেল আছে, এখান থেকে থাম্বনেলে টাচ দিলে আপনার এখান থেকে থাম্বনেল যে চেঞ্জ আছে চেঞ্জ করতে পারবেন। তারপরে যেখানে আপনার শো মোড়ে আসার পরে যে অ্যাল্টারেটেড সিলেক্ট করবেন, তারপরে নিচের দিকে আসলে ট্যাগ দিবেন, সব কিছু এই যে ক্যাটাগরি দিবেন, সব কিছু এভাবে আপনার এখান থেকে পরিবর্তন করে দেওয়ার পর এই যে উপরে সেভ লেখা আছে, আমি যেহেতু পরিবর্তন করিনি তার কারণে এখানে মরা আছে, এখানে অর্থাৎ সেভটা মরে আছে। আপনারা যখন পরিবর্তন করবেন ওটা কালো দেখাবে, অর্থাৎ জ্যান্ত হয়ে যাবে। এভাবে আপনারা সব কিছু পরিবর্তন করে আপনাদের ভিডিও কিন্তু আবার ভাইরাল করতে পারবেন। অর্থাৎ যাদের ভিডিওতে ভাইরাল হয় না বা জিরো ভিউজ প্রবলেম আছে তারা এভাবে সমস্যার সমাধান করতে পারবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি ভালো না লাগে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। কোনো কিছু না বুঝে থাকলে কমেন্ট করে জানাতে পারেন এবং ভবিষ্যতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন।